Hello guys, good morning, welcome to my M N T vlog. তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমিও তোমাদের ভালোবাসা বলো, আশীর্বাদ বলো, সব মিলিয়ে মোটামুটি ভালোই আছি। তো এখন বাজে সকাল সাড়ে আটটা। এখন থেকে আজকে ব্লগটা শুরু হচ্ছে। বাবুর বাবা এখন টাইম কল থেকে জল ভরছে। বাবুর বাবা যাচ্ছে বাজারে, তো বোতলগুলো নিয়ে এসেছিলো, একবারে জল ভরে নিয়ে তারপরে বাজারে যাবে। আর এই বাচ্চাটা দেখো কত সুন্দর জল ভরছে, চিনি না কিন্তু বেশ ভালো লাগলো। ঘুম থেকে উঠেই আজকে বাবুর বাবা বলছে যে ফোনটা দাও, আমি আমরা তো বাঁকুড়ার খাতড়াতে থাকি, তো খাতড়ার সব থেকে বড় বাজারটা আজকে তোমাদেরকে দেখাবে। তো আমি বললাম ঠিক আছে ফোনটা নিয়ে যাও। তো এই যে নিয়ে এসছে, আর আমি এখন ভয়েস ওভার দিয়ে দিচ্ছি। আর আগের ভিডিওতে তো তোমরা দেখেছো যে আমরা সব সময় যেখান থেকে বাজার করি, মানে ছোট্ট যে আমাদের বাড়ির কাছেই বাজারটা রয়েছে, তো ওটা তো দেখেছো। আর আজকে দেখো আমরা যে বড় বাজারটা, এখানে আমাদের আসা হয় না, যেদিন বাবুর বাবা বাড়িতে থাকে সেদিনই এই বাজারটাতে আসে বাজার করতে। আর আজকে বাবুর বাবা বাড়িতে রয়েছে, তো বললো তোমাদেরকে এই বাজারটা একটু ঘুরিয়ে দেখাবে। তো তোমরা দেখতে থাকো আর কেমন লাগে আমাদের বাঁকুড়ার খাতড়ার সবচেয়ে সব থেকে সরি বড় বাজারটা, তো কমেন্ট করে জানিও কিন্তু অবশ্যই। আর সাথে থেকেও পাশে থেকেও ভিডিওটা একটু স্কিপ করো না, ভালো লাগবে, দেখতে থাকো। তোমরা যারা বাঁকুড়াতে থাকো বা বাঁকুড়াতে ঘুরতে এসেছো তাদের কথা আর কি বলবো, কিন্তু যারা আসোনি কখনো, বাঁকুড়া যেহেতু ট্যুরিস্ট প্লেস, লাল পাহাড়ির দেশ, রাঙামাটির দেশ, যারা কখনো দেখোনি বাঁকুড়াটা কেমন, তো আর বাঁকুড়ার বাজারঘাট কেমন, তো আজকে ভিডিওটা তাদের জন্যই, যারা দেখেনি তাদের জন্য। তো তোমরা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা ভালো লাগবে।
হ্যাঁ, বড় সাইজ আছে। আলু, হ্যাঁ, চিচিঙ্গা।
এই ডাব কত করে? এটা ষাট আর এটা পঞ্চাশ।
বাড়ি চলে এসেছি।
তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই, বাবুর বাবা আজকে ব্যাগ ভর্তি করে তো বাজার নিয়ে এসেছে, কি কি বাজার নিয়ে এসেছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে দেখো আম নিয়ে এসেছে, এটা কি আম গো?
আম্রপালি।
অম্রপল্লী। ও আজকে হ্যাঁ বাবা আম অম্রপল্লী নিয়ে এসেছে, অম্রপল্লী খাবে তো? এই যে আম নিয়ে এসেছে, হ্যাঁ, আর তারপরে কি এনে, ও এই যে মাছ, তেলাপিয়া মাছ। কাটতে হবে মাছ সব গোটা গোটা যে।
কাটতে হবে
এই যে দেখো মাছ নিয়ে এসছে।
মাছটা সব ছাড়াই নিয়ে এসছি, ওই মাছগুলো কাটতে
মাছটা তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি, আগে আর কি এনেছে দেখিয়ে দিই তারপরে, ঠিক আছে? আর এনেছে এই যে ভেন্ডি, ভেন্ডি, এই যে ভেন্ডি এনেছে। বাবা দেবো তোমাকে, আম কেটে দেবো। আর এই যে আর এই যে দেখো আলু এনেছে, তারপরে চিচিঙ্গা, চিংড়ি মাছ এনেছো?
না।
তাহলে আমি চিচিঙ্গাটা, শুধু চিচিঙ্গা খেতে আমার অত ভালো লাগে না।
তো বাজারে নাই,
এই যে দেখো কত সবজি নিয়ে এসছে, গাজর, কাঁচা কলা, তারপরে উচ্ছে, চিচিঙ্গা, সবকিছু মানে একসাথে ঢেলে দিলাম, কারণ এখন আমি বেছে বেছে গুছিয়ে রাখতে হবে। ব্যাগের মধ্যে থেকে না ভীষণ অসুবিধা হচ্ছে, সবকিছু একসাথে রয়েছে তো। আর এই যে দেখো মাছ নিয়ে এসছে, তেলাপিয়া মাছ। গোটা রাখবো গো মাছগুলো নাকি কেটে দেবো? দু পিস করতে হবে, নাহলে অনেকটাই বড় হয়ে যাচ্ছে মাছগুলো, বেশ বড় রয়েছে তেলাপিয়াগুলো। টিং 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 টিং। আজকে বাবুর বাবা তেলাপিয়া মাছ ভীষণ ভালো খায়, প্রায় আনতে চায় তেলাপিয়া মাছ, কিন্তু আমি বারণ করি যে সব, আমিও ভালো খাই কিন্তু সব সময় আবার ভালো লাগে না। তো আজকে তেলাপিয়াগুলো বেশ ভালো আছে এবং বড় বড়ও রয়েছে, কেটেই দেবো, দু পিস করে কেটে নেবো, ঠিক আছে? চারটে মাছ এনেছে। তো ঠিক আছে, আমি সবকিছু গুছিয়ে নিই। আর এদিকে দেখো আম এনে আম খাওয়াও শুরু হয়ে গেছে বাবুর বাবা কেটেই।
বাবুর জন্য কাটছে, ও তো এখন খাবে না।
তো এই যে দেখো আমি সবকিছুর জায়গায় সবকিছু গুছিয়ে রেখেছি, সবজির জায়গায় সবজি সবগুলো এখানে রেখেছি। এই যে লঙ্কা, তারপরে এখানে আদা, পেঁয়াজ, রসুন সবকিছু রয়েছে। আর এটাতে শুধু আলু রাখি, কারণ আলুর ভাগটা বেশি রাখা হয়, তাই জন্য বড় ঝুড়িতে। এই যে আমি এখন মাছগুলো কেটে নেব, বসে পড়েছি মাছ কাটতে। মাছগুলো যেহেতু গোটা গোটা রয়েছে ওই জন্য কেটে নেব। মাছগুলো দেখো কিভাবে কেটে দিয়েছে, শুধু আঁশগুলো ফেলে দিয়েছে আর কিছুই কাটেনি। এই যে দেখো ঠোঁট ফোট রয়েছে, আমি এগুলো রাখি না, এগুলো কেটে দেই। তো হ্যাঁ কেটে দেবো। সেই যতবারই মাছ আনে কেটে আনে, কিন্তু আমাকে সেই আবার ঘরে কাটতে হয়, পরিষ্কার করতে হয় সুন্দর করে। এই যে দেখো এগুলো আমি রাখি না মাছের, এই যে ঠোঁট ফোটগুলো কেটে ফেলি। তো দেখো মাছ এইভাবে কেটে দিয়েছে। ও নাড়ি ভুড়িগুলোও ফেলেনি দেখো, তাহলে কি মাছ কাটতে পয়সা নিয়েছে গো? পয়সা, ও আচ্ছা পয়সা নেয়নি, তবে শুধু আঁশটা ফেলে দিয়েছে আর লেজটা। যাই হোক, কানকোগুলোও আমি মানে সব মাছেরই অল্প করে কানকো ফেলে দেই, কানকোগুলোও আমার খুব একটা পছন্দ না। তারপর মাছের ফুলকোগুলোও আমার বেশি একটা পছন্দ না। মাছের ফুলকোগুলো সব মাছেরই ফেলে দিই, শুধু ইলিশ মাছের ফুলকোটা রাখি। আর যদি বড় কাতলা রুই হয় তাহলে সেই মাছের ফুলকোগুলো ভালো করে ধুয়ে গরম জল টল দিয়ে তাহলেই রাখি, না হলে বেশিরভাগ মাছের ফুলকোই আমি ফেলে দিই।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray.
আমার সব মাছ কাটা হয়ে গেছে, আর বাবুর বাবার জন্য শুধু একটা গোটা রাখলাম, যেহেতু বাবুর বাবা তেলাপিয়া মাছ খেতে ভীষণ পছন্দ করে, তার জন্য এটা গোটা রাখলাম। এটা বাবুর বাবাকে দুপুরবেলা দেবো আজকে, আর বাকিগুলো কেটে নিলাম। ফাইনালি আমার সব মাছ কাটা হয়ে গেল। এবার গুছিয়ে গাছিয়ে ধুয়ে নিয়ে আসবো মাছগুলো। তো দুবার মোটামুটি ধুয়ে নিয়েছি, আর এবার একটু নুন দিয়ে আর সামান্য একটু উষ্ণ গরম জল দিয়ে মাছগুলো ধুয়ে নেব। আমি বেশিরভাগ মাছই একটু সামান্য উষ্ণ গরম জল দিয়ে ধুয়ে নেই।
বৃষ্টি বাদলের দিন কখন বৃষ্টি শুরু হয়ে যায় তার ঠিক নেই। তো মাছগুলো ধুয়ে এনে আমি ঢেকে রেখে দিয়েছি। ভাবলাম যে যাই আগে জামা কাপড়গুলো ধুয়ে রোদে দিয়ে আসি, বেশ ভালোই রোদ উঠেছে আজকে। তো আমি এখন এই যে বাথরুমে চলে এসেছি, এবার জামা কাপড়গুলো কেচে নেব আর তারপরে গিয়ে রান্না করব। আগের মতো আমাকে এখন আর অত বেশি জামা কাপড় ধুতে হয় না। আগে বেশ অনেকটাই জামা কাপড় ধুতে হতো। ওই যে পিঙ্ক কালারের গামলাটা দেখছো, ওটার এক গামলা করে, কিন্তু এখন অনেকটাই জামা কাপড় ধোয়ার পরিমাণ কমে এসছে, যেহেতু বাবু আগের থেকে অনেকটাই বড় হয়ে গেছে। তো আজকে বেশ ভালোই হয়েছে জামা কাপড়, এতটাও হয় না, অনেকটাই কম হয়। যেহেতু কয়েকদিন ধরে ভোরবেলা না বৃষ্টি হচ্ছে, তো বাবু বিছানায় টয়লেট করছে, তো ওই জন্য কয়েকটা কাঁথা নষ্ট করেছে। তো আমি এই যে তাড়াতাড়ি রোদ থাকতে থাকতে ধুয়ে মেলে দিচ্ছি। আর বাবু দেখো বলটা নিয়ে এই রোদের মধ্যে খেলছে, আমি তো চেঁচিয়েই যাচ্ছি বাবু ছায়া জায়গায় যা। আর ওর বাবাও সাথে আছে, ওর বাবাই ক্যামেরা ধরে দিচ্ছে আজকে, বাড়িতে রয়েছে ওর বাবা।
তো বাবু কিছুতেই শুনছিল না, ও আমার পিছনে পিছনে ছুটছে, আমি যেখানে যেখানে যাচ্ছি আমার পিছনে পিছনে যাচ্ছে। তো জামা কাপড়গুলো মেলে দিয়ে তারপরে যাব রান্না করতে। প্রথমে মাছটা ভেজে নেব। জামা কাপড়গুলো রোদে মেলে দেওয়ার পরে নিচে নেমে এসে দেখছি কি মনে হচ্ছে মাথাটা ঘোরাচ্ছে, চোখগুলো ধোঁয়াশা লাগছে। তো আমি তাড়াতাড়ি করে একটু চিড়া ভিজিয়ে চিড়া খেয়ে নিলাম। খুব খিদেও পেয়েছিল, মনে হচ্ছিলো যেন আর হাঁটতে পারছিলাম না, এত খিদে পাচ্ছিল। তো খেয়ে দিয়ে এই যে আমি এখন মাছ ভাজতে চলে এসেছি। এবার মাছটাতে মশলাগুলো মাখিয়ে নিচ্ছি। তো ঠিক আছে, আমি মাছগুলো ভেজে নিই। মাছগুলো ভাজা বসিয়ে আমি আবার বসবো সবজি কাটতে। আর এদিকে দেখো এই যে ভাতটাও হয়ে গেছে, হাফ ফুটিয়ে রেখেছি। আর এবার তরকারিগুলো রান্না করলেই হয়ে যায় আজকের দিনের রান্না। আর এরপরে যাব ছেলেকে স্নান করাতে। তো আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ অনেকটাই ভিডিওটা বড় হয়ে যাচ্ছে তার জন্য। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এমএনটি ব্লগে যদি প্রথম এসে থাকো তাহলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে অন্যভাবে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye.